অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো, গুন্ডাগুলো যখন সোনারূপা ও সূর্যকে ঘেরাও করে হুমকি দেখাতে থাকে, ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো? আর সূর্য দীপাকে দেখে খুব খুশি হয়ে যায়। সূর্য দীপার জন্য আনা সিঙ্গাড়াটা দীপার হাতে তুলে দেয় খাওয়ার জন্য। তখন দীপার মনে পড়তে থাকে কিভাবে তার ডাক্তারবাবু তার ভাত কাপড় ও তার ইচ্ছে পূরণের দায়িত্ব নিয়েছিল। এরপর জয় সূর্যকে জড়িয়ে ধরতে গেলে সূর্য জয়কে কাছে আসতে দেয় না। জয় বলে, দাদাই তুই আমাকে চিনতে পারছিস না? তখন সূর্য বলে, কে দাদাই? তোমার দাদাই বুঝি হারিয়ে গেছে, তাকেও আমার মতো দেখতে। তখন জয়ের মনে হতে থাকে যে কিভাবে তার দাদাই তাকে আগলে রাখতো, ভালোবাসতো। জয়ের খুব কষ্ট হয়, জয় আর নিজেকে সামলে রাখতে পারে না। জয় সূর্যকে জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদতে থাকে। জয় বলে, দাদাইকে আমরা বাড়ি নিয়ে যাব। তখন দীপা বলে, না ভাই, ওনাকে আগে সুস্থ করে তুলতে হবে, তার জন্য ওনাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। অপরদিকে লাবণ্য সূর্যের জন্য অপেক্ষা করতে থাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে। এরপর দীপা সূর্যকে নিয়ে পৌঁছে যায় মানসিক স্বাস্থ্যকেন্দ্রে। আর লাবণ্য এতদিন পর দীপা সূর্যকে একসঙ্গে দেখে অবাক নয়নে তাকিয়ে থাকে। লাবণ্যের মনে পড়তে থাকে সূর্য দীপার কিছু সুন্দর মুহূর্ত। আর সূর্য লাবণ্যের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আর সোনারূপা অনেকদিন পর তাদের দিদিভাইকে পেয়ে জড়িয়ে ধরে। এরপর লাবণ্য সূর্যের কাছে যেতে চাইলে সূর্য কোনো মতেই লাবণ্যকে কাছে যেতে দেয় না। লাবণ্য বলে, সূর্য তুমি আমাকে চিনতে পারছো? সূর্যের একটু একটু করে মনে পড়তে থাকে লাবণ্যের মুখটা, তবে সবটাই অস্পষ্ট। লাবণ্য বলে, আমি কে বলতো? তখন সূর্য বলে, দিদিভাই। তা শুনে লাবণ্য অবাক হয়ে যায়। লাবণ্য বলে, এতদিন পর আমি আমার ছেলেটাকে ফিরে পেলাম, কিন্তু ওকে যে এইভাবে দেখতে হবে আমি ভাবতেও পারিনি। এই বলে লাবণ্য হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে। তখন দীপা লাবণ্যকে সান্ত্বনা দিয়ে বলে যে আমরা ডাক্তারবাবুকে ফিরে পেয়েছি ঠিকই, কিন্তু ডক্টর সূর্য সেনগুপ্তকে এখনও ফিরে পাইনি। তাই আমি আপনাকে কথা দিচ্ছি, ওনাকে সুস্থ করে আপনার কোলে আমি ফিরিয়ে দেবই। এরপর লাবণ্য ডক্টর লাহিড়ীকে বলে যে সূর্যকে আমরা বাড়ি নিয়ে যাব। তখন ডক্টর লাহিড়ী দীপার উপর ভরসা করে বিশ্বাস করে সূর্যকে দীপার হাতে তুলে দিয়ে বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দেয়। অপরদিকে ভিক্টর গোপনে মোহনপুরে এসে একজন অস্ত্র পাচারকারীর সাথে দেখা করে। লোকটি ভিক্টরকে বলে, সূর্য সেনগুপ্তের কাছে একটা পেনড্রাইভ আছে, সেটা আমাদের চাই, সেটা আমাদের হাতে তুলে দিতে পারলেই তোমাকে চল্লিশ হাজার টাকা দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সমস্ত বাধা বিপত্তি জয় করে সূর্যকে সুস্থ করে লাবণ্যের কোলে ফিরিয়ে দিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।